এই মামলার ভিকটিম হচ্ছে মিজানুর রহমান, আজকের বাদীর ছেলে ভিকটিম, তাকে ঘটনা কেন্দ্র করে এই মামলার সৃষ্টি হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলকের আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালতে বলে আপনি দেখবেন আজকের যে ফরওয়ার্ডিং এবং মামলার কাগজে দেখা যাচ্ছে যে এই তিনজন আসামিকে বলা হচ্ছে যে তাহারা তাহারা তাদের প্ররোচনায়, ইন্ধনে এবং মদদে এই মামলার যে ভিকটিম তাকে হত্যা করা হয়েছে। আমরা বিজ্ঞ আদালতে তিনজন আসামির সাবমিশনে বলেছি যে রাশেদ খান মেনন একজন রাজনীতি ছাত্র রাজনীতির কিংবদন্তি ছিলেন, উনি একজন মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশের রাজনৈতিক জীবনের রাজনীতিতে উনি একজন, ওনার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে বর্ণাঢ্য রাজনৈতিক জীবন ওনার, এবং উনি যে ঘটনায় মামলা, এই মামলার ঘটনায় উনি কোনো সম্পৃক্ততা এবং কোনো মামলার ঘটনার সম্পর্কে অবগত এগুলি কিছুই ওই মামলায় ছিল না। শুধু রাজনৈতিক উদ্দেশ্যে এই মামলায় আমাকে সম্পৃক্ত করা হয়েছে। এবং যেহেতু আমি সাবেক সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী ছিলাম এবং চোদ্দ দলীয় যে সমন চোদ্দ দলীয় যে জোট ছিল তাহার অন্যতম সমন্বয়ক ছিলাম, সেই হিসাবে সেই কারণে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আমরা হাসানুল হক ইনুর ব্যাপারে যে বক্তব্য দিয়েছি, আমরা বলেছি উনিও একজন ছাত্র রাজনীতির কিংবদন্তি এবং উনি জাসদের সংগ্রামী সভাপতি, উনি এক্স মন্ত্রী ছিলেন, বারবার এমপি ছিলেন এবং উনি বিভিন্ন সময় রাজনৈতিকভাবে উনিও বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী।
আপনারা জানেন যে এই যে ছাত্র জনতার যে গণহত্যা, এই গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত, ষড়যন্ত্রের সাথে সরাসরি জড়িত দলীয় নেতা রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং পলক আব্দুল্লাহ আল, এই তিনজন চারজনকে আদালতে উপস্থিত করা হয় রিমান্ড শেষে এবং তাদেরকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হয় এবং তাদেরকে আজকে রিমান্ড হয় নাই, বিভিন্ন মামলা গ্রেপ্তার দেখানোর পরে পক্ষে আসামি পক্ষে জামিন চাওয়া হয় এবং আমরা রাষ্ট্রপক্ষে আমরা জানিয়েছি যে আসামিরা বের হলে দেশের অস্থিতিশীলতা সৃষ্টি করবে এবং মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, যেহেতু তারা গণতন্ত্রের সাথে জড়িত, তাদের শাস্তি হওয়া প্রয়োজন, সেই জন্য তাদের জামিনে দেওয়ার জামিন বিষয়টা আদালত আমরা না মঞ্জুর প্রার্থনা করেছি, তাদের জামিন না মঞ্জুর করে আরেকটা মামলায় আপনারা জানেন যে সে ইয়ে থানা, সভা থানায় একটা আলোচিত ঘটনা জানেন যে প্যানেল করে ছাত্র জনতা ছাত্রদেরকে সুযোগ করে আগুন জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ঘটনার যে নায়ক সাবেক পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহ কাফি, আব্দুল্লাহ কাফি, তাকেও আরেকটি মামলায়, হত্যা মামলায় আজকে আদালতে আনা হয় এবং তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা
আমরা ওনাকে বলেছি যে আজকের বাদী যে ভিকটিমকে উল্লেখ করে মামলার ঘটনায় এই মামলা সৃষ্টি করা হয়েছে, অন্য মামলা থেকে গ্রেপ্তার করা হয়েছে, এই মামলা সম্পর্কে বা মামলার ঘটনা সম্পর্কে উনি কোনো অবগত না, শুধু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমি গত সরকারের আমলে মন্ত্রী ছিলাম এবং চোদ্দ দলীয় জোটের শীর্ষস্থানীয় নেতা ছিলাম, সেই কারণেই এই মামলায় তাকে সম্পৃক্ত করা হয়েছে। আমরা রাজনৈতিক জুনায়েদ আহমেদ পলক সম্পর্কে বলেছি, উনি বারবার পার্লামেন্ট মেম্বার ছিলেন, উনি মন্ত্রী ছিলেন এবং এই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে যে একটি মামলার রিমান্ড শেষ হওয়া মাত্রই আরেকটি মামলায় সম্পৃক্ত করা হয়। এভাবে যদি ঢালাওভাবে মামলা দেওয়া হয় এবং ঢালাওভাবে আসামি করা হয়, তাহলে আইন ও আদালতের প্রতি এবং জুডিশিয়ালের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস কমে যাবে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে তিনজন আসামি, বিশেষ করে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু, তারা সিনিয়র সিটিজেন এবং বাংলাদেশের বাংলাদেশের পরিচিত এবং সুখ্যাতি অর্জনকারী তারা অধিকারী এবং অসুস্থ, সেই বিবেচনায় আমরা বিজ্ঞ আদালতে জামিন চেয়েছি। যে জামিন দিলে তারা পলাতক হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ বিজ্ঞ আদালতে যদি জামিন দেয় তাহলে বিজ্ঞ আদালত আদালতের অধীনে এই আসামিরা বিজ্ঞ আদালতে যখন সকল কন্ডিশন পূরণ করে বিজ্ঞ আদালতে নিয়মিত আমরা হাজিরা দিব এবং কোনো অনিয়ম করব না। আমরা বলেছি পলাতক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং জুনায়েদ আহমেদ পলক উনিও বাংলাদেশের মন্ত্রী এমপি ছিলেন, তাকেও বিজ্ঞ আদালত যদি জামিন দেয় তাহলে পলাতক হবে না এবং পলাতক হওয়ার কোনো সম্ভাবনা নেই। শুধু আমাদের রাজনৈতিক উদ্দেশ্যের কারণে, রাজনৈতিক কারণে এই মামলাগুলি একের পর এক মামলাগুলো করে যাচ্ছে। এতে করে আমরা মনে করি কনস্টিটিউশন লঙ্ঘন হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আইন এবং জুডিশিয়ালের যে মানুষের আস্থা বিশ্বাস সেটা মানুষ হারিয়ে ফেলছে। তাহলে মানে আইন ও আদালতের প্রতি যে মানুষের বিশ্বাস অর্জন সেগুলিতে যাতে তৈরি হয় এবং সে থেকে যদি মানুষের জুডিশিয়াল উপকৃত হয়, সেই কার্যক্রম থেকে যদি আমরা পরিচালনা করতে পারি, আইনজীবী, সাংবাদিক এবং আমাদের জুডিশিয়াল সবাইকে এগিয়ে আসতে হবে।